বেশ কিছুদিন ধরেই টক বড়ই খেতে আমার খুবই ইচ্ছা করতেছিল। তারপর শ্বশুর আব্বাকে বলেছিলাম যদি কোথাও টক বড়ই দেখেন তাহলে অবশ্যই কিনে আনবেন। তো কালকে আমার শ্বশুর এই বড়ইগুলো কিনে এনেছে, আর কালকে কিন্তু অর্ধেক পরিমাণ বড়ই লবণ দিয়ে খাওয়া হয়ে গেছে। তো যতটুকুই ছিল ততটুকুই আজকে মাখানোর জন্য এনেছি। তো এদিকে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর লবণ দিয়ে বড়ইগুলো মাখিয়ে খাবো। আর এই বড়ই সিজনে বড়ই বাটা খায় না এমন কোনো মানুষ নাই। তো যাই হোক, চলুন এখন এই বড়ইগুলো মাখানো যাক। শিলপাটা বের করে নিয়েছি, এই শিলপাটাতেই বাটবো। আর এই বড়ই মাখা কিন্তু শিলপাটাতেই বেটে খেতে বেশি মজা লাগে। আর সবাই মিলে এই বড়ই বাটা খাওয়ার তো মজাই আলাদা। কার কার কাছে এমন করে বড়ই বাটা খেতে খুবই পছন্দ অবশ্যই জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। তবে এই বড়ইটা একটু রসালো কম ছিল, অর্থাৎ অনেক ধরনের বড়ই আছে যেটু একটু বিজলা টাইপের থাকে, কিন্তু এটা একদমই বিজলা টাইপের ছিল না, অর্থাৎ এটা কেমন যেন শুকনো টাইপের ছিল। তো যাই হোক, বড়ইটাকে থেতলে নিলাম, থেতলে এখন উঠিয়ে নিচ্ছি। তারপর ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর লবণ ভালো মতো বেটে বড়ইয়ের সাথে মিক্সড করে খাবো। তো আপনারা দেখতে থাকেন। আর হ্যাঁ, কারোর যদি লোভ লাগে তাহলে কিন্তু আমার করার কিচ্ছু নেই। আর আমি জানি এই বড়ই বাটা দেখলে অনেকেরই জিভে জল চলে আসবে, কারণ এই বাটাবুটি দেখতে বা খেতে সবারই কিন্তু লোভ লাগে একটু। তাই বলছি আমার বড়ই বাটার দিকে কিন্তু কেউই নজর দিবেন না, আর লোভ লাগলে তো আমার করার কিছু নাই। তো যাই হোক, এখন এই যে পাটাতে করে বড়ই পাটাতে যতটুকু মশলা ছিল ততটুকু কিন্তু বড়ইতে মাখিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এটা কচলিয়ে মাখিয়ে নেব খুব ভালো মতো করে। তারপর কিন্তু সবাই মিলে একদম মানে খেতে যা কী হবে না, সেই টেস্ট।